সো বন্ধুরা, Binance Web3 ওয়ালেটের নতুন একটা এয়ারড্রপ চলে আসছে। সো এটা মিস করেন না, প্রত্যেকেই জাস্ট এখানে জয়েন করে কাজ করবেন। পেমেন্ট তো 100%। এখানে যে টোকেনটা পাবেন সেই টোকেনটা হচ্ছে UXC না কি টোকেনের নাম। এই যে 20 মিলিয়ন কিন্তু রিওয়ার্ড পুল আছে। আপনাকে এখানে টোকেন কালেক্ট করে নিতে হবে। যে যত বেশি কাজ করবে তত বেশি এখানে টোকেনটা পাবে, এলিকেশন পাবে এবং টোকেন পেলে আপনি কিন্তু সেটা পরবর্তীতে সেল করতে পারবেন, প্রফিট কিন্তু নিশ্চিত, ঠিক আছে। তো আপনারা জানেন যে Binance এ প্রত্যেকটি অফারের জন্য সামান্য পরিমাণ করে কিন্তু ডলারের প্রয়োজন হয় জয়েন করার জন্য। সো এটা তো কিন্তু সামান্য পরিমাণ, সামান্য মানে খুবই কম লাগবে। সো আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি কীভাবে জয়েন করবেন, কীভাবে কী করবেন। আর একটা কথা বলতেছি, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন আমরা ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন। পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রামে আপনি পেয়ে যাবেন সব ধরনের update, airdrop, offer, information, good news, bad news, ঠিক আছে, সব কিছু আপডেট কিন্তু পেমেন্ট প্রুফ সহ পেমেন্ট হাতে নেওয়া আগ পর্যন্ত সব কিছু আপনি কিন্তু হেল্প পাবেন এই টেলিগ্রাম চ্যানেলে। সো ইউটিউব চ্যানেল থেকে আপনি শিখতে পারবেন, জানতে পারবেন, জয়েন করতে পারবেন, ইনফরমেশনগুলো পাবেন, কিন্তু আপনি সব কিছু পেমেন্ট হাতে নেওয়া আগ পর্যন্ত যত কিছু লিঙ্ক, আপডেট যা কিছু লাগে আপনি পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। সো মাস্ট বি প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো আপনি চলে আসবেন হচ্ছে আপনার Binance Web3 ওয়ালেটের মধ্যে। সো বন্ধুরা, Binance Web3 ওয়ালেটে আসার পর জাস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আরবিট্রাম ইথেরিয়াম, আরবিট্রাম ইথেরিয়াম আপনি এখানে 10 থেকে 12 সেন্ট এখানে নিয়ে আসবেন। সো এখানে আপনি বিএনবি অথবা ইথেরিয়াম যে কোনো নেটওয়ার্কের এখানে জাস্ট অ্যাড্রেসটা কপি করে আপনি জাস্ট এখানে আরবিট্রাম ডিপোজিট করে নেবেন। সো এখানে Binance Web3 ওয়ালেটের মধ্যে ইথেরিয়াম, আরবিট্রাম এখানে আমি নিয়ে আসছি। তো অল্প কিছু আছে, যে এতটুকু অল্প কিছু পরিমাণ জাস্ট আপনি অন্য এই যে এক্সচেঞ্জার থেকে আপনি Binance এক্সচেঞ্জার থেকে উইথড্র করে এখানে নিয়ে আসতে পারেন। তারপর কি করবেন, জাস্ট এখানে ডিসকভার অপশন অথবা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ব্যানারটা কিন্তু শো করতেছে, যে আইকনটা দেখবেন, অথবা আপনি ডিসকভার অপশনের ইয়ারড্রপ সেকশন থেকে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু UXLINK এর প্রজেক্টের মধ্যে ক্লিক করে দিবেন বা জয়েন নাও বাটনের মধ্যে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখবেন যে নেটওয়ার্ক আরবিট্রাম অটোমেটিক চলে আসছে। আপনি এখানে কী করবেন যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো এখানে কানেক্ট বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার এখানে কিন্তু Binance Web3 wallet এখানে ক্লিক করে দিবেন, কানেক্ট হয়ে যাবে। সাইন ইন করে দিবেন। আপনার জাস্ট আপনার ফোনের এখানে ভেরিফিকেশন কোড, আমার পাস কি সেট আপ করা আছে, ফিঙ্গারপ্রিন্ট দিলে হয়ে যায়। আপনি জাস্ট এখানে আপনার কোড টোডটা চলে কোড টোড দিয়ে দিবেন। সো এরপর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট আরেকবার আসবে, আপনি জাস্ট এখানে কানেক্ট Binance Web3 wallet এখানে ক্লিক করে জাস্ট কানেক্ট করে নেবেন। তো এখানে কানেক্ট করলে এটা কী হবে, আপনি 5টা টোকেন পাবেন, UXC token পাবেন। আর এটা হচ্ছে ডেলি চেক ইন, আপনি টাস্ক নাম্বার 2 প্রতিদিন এখানে ডেলি চেক ইন করবেন, একদিনও মিস করবেন না। আর ডেলি চেক ইন করতে গেলে আপনার কিন্তু মাত্র 1 সেন্ট আরবিট্রাম ইথেরিয়াম ফি লাগবে, মাত্র 1 সেন্ট 2 সেন্ট এখানে ফি লাগবে, এর বেশি যাবে না। তো 7 দিনে এখানে আপনাকে ডেলি চেক ইন করতে হবে।
সো এখানে ডেলি চেক ইন করে দেখবেন যে আপনার কিন্তু এখানে টোকেনটা কিন্তু চলে আসছে। এই জায়গায় কিন্তু আপনার টোকেনটা আসবে, ঠিক আছে। এই টোকেনটা কিন্তু জমা হবে। সো আমার এখানে টোকেনটা জমা হয়েছিল, তো আমি চেক করার জন্য জাস্ট ক্লেম করছি। তো ক্লেম করার পর যে টোকেনটা কোথায় গেছে আমি ওইটা আর দেখতে পাই না, ঠিক আছে। সো আপনি এটা ক্লেম করার দরকার না, আপনি জাস্ট এখানে ইয়াটা জাস্ট ইয়া করবেন এখানে। ও সরি, এই যে বুঝতে পারছি, এই যে এখানে ব্যালেন্সটা কিন্তু এখানে আপনার চলে আসবে, বা টোটাল ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পাবেন। এই যে এখানে কিন্তু চলে আসছে আপনার ওয়ালেটের অ্যাড্রেস, ঠিক আছে। সো এইখানে একটা ডলারের বিষয় বলতেছে যে আপনার ওয়ালেট এখানে টাস্ক, এটা তো আরেকটা দ্বিতীয়টা, এটা দ্বিতীয় ধাপ আরেকটা ইনকাম করা, মানে এখানে দুইটা ধাপ আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, টাস্ক 1 টাস্ক 2, এটা তো ডেলি চেক ইন করা, এখানে ওয়ান টাইম ক্লেম করা, ঠিক আছে, এক্সচেঞ্জ করে ফি লাগবে। আর এইখানে হচ্ছে কি বলতেছে যে টাস্ক, এটা আরেকটা টাস্ক ডিটেলস না কি এটা। আর ওয়ালেটে আপনার এখানে যদি $10 অ্যাসেট থাকে, মানে আপনার ওয়ালেটে 10 পরিমাণ যে কোনো টোকেন থাকে, তাহলে এখানে কি পরিমাণ বলতেছে 5টা টোকেন 25 টাকা, আমি একটু হিসাবটা বুঝতে পারতেছি না এবং এটা আমি দেখতেও পারতেছি না। তো যাই হোক, আপনি ওয়ালেটে এখানে যদি এই পরিমাণ ডলার থাকে তাহলে আরও বেশি একটা ইনকাম হবে, এটাই মানে বুঝতে পারতেছি, তাছাড়া আর কিছুই না, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনি ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে আলাদাভাবেও কিন্তু ইনকাম করতে পারবেন এই প্রজেক্টটা নিয়ে। ওটা করলে করবেন, না করলে নাই, আপনি জাস্ট এখানে কাজটা করতে পারেন Binance Web3 ওয়ালেটের মধ্যে। তো এখানে আমি জাস্ট ওয়ালেটের মধ্যে আমি $10 উপরে আমার যে কোনো টোকেন আমার ওয়ালেটে আছে, কিন্তু এই জায়গায় $0 শো করতেছে, ঠিক আছে। কেন যে আমি বুঝতে পারতেছি না বিষয়টা। আমি $10 USD total value less than 10 USD dollar, ঠিক আছে, মানে টোটাল $10 ওয়ালেটে থাকতে বলতেছে। তো আমার ওয়ালেটে $10 আছে মনে হয় নাকি। স্মার্ট চেন Binance $10 অ্যাড্রেস, এটা আমার ওয়ালেটের অ্যাড্রেস নাকি, মানে এটা বুঝতে পারতেছি না সঠিক, সমস্যা নেই। পরে আমি জাস্ট এটা নিয়ে ঘাটাঘাটি করতেছি বা আপডেটটা জানার চেষ্টা করতেছি, পরবর্তীতে আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, ঠিক আছে। সো আপাতত এইভাবে এতটুকু কাজ করে টোকেনটা আপনি আর্নিং করেন বা পেমেন্ট কিন্তু নিশ্চিত, ঠিক আছে। সো কেউ মিস করেন না, এইভাবে জাস্ট আপনি গুরুত্বপূর্ণ প্রজেক্টে আপনি জাস্ট কাজ করেন, ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। পরবর্তী ইনফরমেশন আপডেট যা লাগে আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। সব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো আর্নিং ভিডিওতে।